কে করছে এগুলা? কে?
আমি আব্বি করছে।
কি ঘটনা কি?
ঘটনা কি, আমাকে এক জমি খায় তো সেটা এলাকার ইয়া দলিল পাব ইয়া সে ইয়া লিয়া যাচ্ছে, কাগজ লিয়া যাচ্ছে, কত কি ইয়া সুদমান ভাইয়েরা খালি কাজ করে, তো একটা কাজ হচ্ছে, সে কাজ হচ্ছে তো কত যে এ তোর কাছে তো আমি কাজ করনো এ সুদমান ভাই একটা হাসাটা তোকে একটা মারমো, কথা কথা করে আমার ভাইসাক মারে এক মোবাইল টোবাইল করে লো ওয়াক্ত বের করে ধাপড়ে দিয়ে বেটে বাড়ি ঘর থেকে কি করছে
মারামারি পিটাপিটি।
কে কে সেটা?
মান্নান আর হলো রাব্বি রবিন, ওর ওরাই ম্যাগি মরত তামান আর ওর সাথে বড় খাওয়া কঠিন।
মান্না রবিন হ্যাপি সবগুলি আমার কয় আমাকে তো ফল্লা কর, আমার সবগুলি তো দরজা দিয়ে ঘরের মধ্যে বন্ধ করে দিছে,
আমাকে ভাগের সবগুলি আছে, আমাকে ভিতর থেকে গেছে ইয়া দিছে চাবি
চাবি দিছে।
কার কার ছেলে?
দিছে। টুকুর ছেলে
মান্নান আর কে?
মান্না আবি নবি
মান্নান হলো মাস্টারের ছেলে, আর রাব্বি আর রবিন হলো ওই ইয়ার ছেলে, ওই টুকুর ছেলে।
হাসা বটিলে ধাবড়াওছে, কেউ একটা মোবাইল করার সুযোগ পাওয়া না। সবগুলো ওর কথা শোনা দেখেন সবার থেকে।
ভয় আর কথা কেউ কওয়া পারে না, খালি আমাকে হাঁচাবো দিলে আসে বাড়িতে এসে মারাতে আবার।
ম্যাগি ফল্লা মারানি ইয়ে মারানি
এতই মুখ খারাপ ভাই, এতই মুখ খারাপ
আমাকে ভাঙ্গালে কি করছে,
বাড়ির মধ্যে কার কিছু ক্ষতি হয়েছে নাকি?
ভাই। ভাই
বাড়ির মধ্যে আমার দামানটা ঢুকে দিছি চাবি দিয়ে।
আমি ধরি তো আমাকে ধাক্কা দিতে, মুখ উল্টা খায় পড়েছি আমি। আমাকে ধাক্কা দিতে মান্নান দিতে তোমাদের রবিন রাব্বি।
কে সেটা ধাক্কা দিল?
আমাকে তো বাবা যা হচ্ছে হচ্ছে বাবা, ওরা ভাঙ্গা চুরি করে না, এরা গরিব মানুষ লাগে, এরা আবার কেন করে করবে বাবা, করে না। কত কলে লালি সাউ দিছে, তোর লালি সাউ দিছে, এইখানে হাতে ভয়ও লাগে, আবার এক ভাগের উত্তর আমি লুকায় ভয়ে।
কোর্টে মামলা করেছি দেখে আমাকে মারার জন্যে এই হাসা বটি দাও কুড়াল মুরাল সব নিয়ে আসে, আমার দরজা মরজা সব ভেঙে ফেল দিছে ভাই।
হাসা বটিলে ঘুরোছে
কে সেটা?
রবিন আর রাব্বি
মান্না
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 কার ছেলে?
ওর বইয়েরা সবগুলি,
বয়েরা টয়েরা সবগুলো আইছে আমার।
কার ছেলে?
ছেলে হলো
মান্নান হলো মাস্টারের ছেলে, আর টুকুর হলো রবিন আর
মাস্টার ছেলে মান্না,
গ্রাম
রাব্বি।
গ্রাম সিদ্ধিপুর।
সিদ্ধিপুর, পিরব ইউনিয়ন, শিবগঞ্জ, বগুড়া।
হ্যাঁ, শিবগঞ্জ বগুড়া।
বলেন কি হয়েছিল আজকের, কি ঘটনা?
ওরে মা উদাসে আছি বাপু, আমাকে ধাক্কা দিতে পড়ে গেছি বাপু, আমার গা প্রচন্ড কাঁপতো,
আমরা মামলা করছি, মামলা করছি হলো মামলার জন্য মনে করেন যে বাড়িতে আসা মনে করেন হাসা বটি ডাও কুড়াল মুরাল নিয়ে আসে আমার দরজা মরজা দরজা মরজা সব ধাপ ধাবড়া আছে
একদিন তোরা তো ধাবড়াওছ লাগাল পাওছ না।
আমার বড় ভাই মারাই ফেলা দিছে, উঠে দিয়ে গেছে।
ভাই। মানে মরার ভয় আমি আটকে গেছি। আমাকে এমন ইয়ে বলছে মামলা করে কেমন অপরাধ,
নিজের জমি যদি না পায় পয়সা যদি লল্লা করে তাহলে আমাকে বাঁচা থেকে কি লাভ পাই না, তাহলে না বিচারে পাই। জমির জন্য যদি একটা কেস করা হয়, কিছু কিছু করা হয়, আইনে যদি যাওয়া হয় তাহলে কি আমাকে মারবে?
বিচার।
শাহাবুদ্দিন রবিন, মোহাম্মদ শাহাবুদ্দিন রবিন, বাড়ি সিদ্ধিপুর গ্রাম। আমি কলেজে যাচ্ছিলাম কিছুক্ষণ আগে, সাড়ে বারোটার ঘটনা।
আজকেই?
আজকেই কলেজে যাচ্ছি, ইতিমধ্যে ওরা মসজিদের একটা মামলা ছিল, আমাদের পাড়াতে একটা ভেজাল হয়েছে একজনের বাড়ির সাথে মসজিদের জমি জমা নিয়ে।
আচ্ছা,
সে মামলার জন্য আমাদের অনেকগুলো মামারা যাচ্ছে, চোদ্দ পনেরো জন যাচ্ছে হলো থানাতে। ইতিমধ্যে আমি ওই পার হওয়ার সময় তোজাম নামে একটা লোক, যে আমাদের একটা জমির মামলা ছিল ওদের সাথে, কালকে সেটা ডেট আছে, কুদ্দুসের ভাই, কুদ্দুসের ভাই তোজাম এবং কুদ্দুস।
তোজামকে কুদ্দুস মামলা করছে তোজাম
আমি ওইদিকে যাচ্ছি, হুট করে ভোটভটির উপর থেকে করছে, এ রবিন এ থাম। আমি বলছি কি হলো মামা?
কে কে বলতেছে?
তোজাম বলতিছে, যারা মামলা করছে আমাদের উপরে।
আচ্ছা,
কি হয়েছে মামা? কালকে দুই শতক জমি পামো, তোরকে জমি ওই তোরকে আঠারো শতক জমি আছে, ওর থেকে দুই শতক জমি পামো, তুই বৃহৎ যাস, তোকে হাসে জব করবো। আমি বললাম কাগজ মূলে জমি পাইলে আপনি জমি নেবেন। এই কথা কইছি, একটু পরে দেখি যে ওই মানে মারার জন্য আমার সেই চোটপাট রাস্তার থেকে দুটা ইটলি আসে আমার মাথা আউলাবে। ইতিমধ্যে আমি গাড়ির থেকে নামা করছি আমাকে মার। তারপর আর দুইজন আমাকে ফেলে থুয়ে আমার মাথা সেইরকম করে এলো বাতারি ঘুষি এগুলা ছিলে দিছে কুদ্দুস আর আপনি তোজাম।
কে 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 দুইজন? তাদের বাবার নাম?
বাবা না আয়নাল হক খলিফা।
আয়নাল হক খলিফা, মিতু।
আর আমার কালকে আলু বিক্রি করছিলাম নিরানব্বই হাজার চারশো টাকা। চিন্তা করলাম ব্যাংকেও যাচ্ছি, কলেজে যাচ্ছি, ব্যাংকের টাকাটা দেখে আসি। ওই টাকাটা আমার ব্যাংকে নেই এবং আমার মোবাইলটাও হারাইছে। আমার হাওয়াই পি টোয়েন্টি ছয়চল্লিশ চুয়াল্লিশ হাজার চারশো টাকা আমার একটা ফোনও হারাইছে।
আমি ওই মানে আমার কামলারা হলো ইয়ে করতেছে, জমি কাটতেছে, ওখানে আমি ফোন পাই, আমার ভাইটা রিং করে যে আঙ্কেল এরকম আমার রাস্তার মধ্যে ধরছে, আপনি একটু আসেন।
জমি কাটতেছে।
তো আমি তখন দৌড়ে যাই, ওখানে যাওয়ার পরে দেখি ওরা পেলে চলে গেছে। পরে আসে দরজার বাড়ির মধ্যে যায়, দিই বাড়ির মধ্যে যায় আমরা রাগারাগি করি যে বার হবে তুই তুই বলে মারবো আমাদের। তারপরে ওরা নিজেরা নিজেরাই বলে ছুটে ছুটে এখন ওই কেস করার ফন্দি করতে। নভেম্বরে একটা মিথ্যা মামলা করে, যেটা গোটাল গ্রামের মানুষ তোমরা শুনতে পারো, গোটাল গ্রামের মানুষ কেউ এই যে আমার ভাগনা এটা আছে বা নভেম্বর নভেম্বর মাসে নভেম্বর মাসে আলু ইয়া করার সময় ওয়ার সময় কি কোনো গন্ডগোল হয়েছিল বা করিম ভাই আসছিল না, আমরা গেছিলাম।
কে মিথ্যা মামলা করে?
একটা মিথ্যা মামলা করার পরে এই মিথ্যা মামলাটা ওই জমির সংক্রান্ত ব্যাপারে মিথ্যা মামলা করে একটা চাঁদাবাজির মিথ্যা মামলা করে আগামীকাল ডেট, এই ডেটের জন্যেই এই প্রতিবন্ধকতার সৃষ্টি করার জন্যেই এই মূলত এই ঘটনাটা ঘটা।